Tropical Agro, protecting farmers globally.
নমস্কার, আমি Prathama Bhowmik, Tropical Agro System India Private Limited কোম্পানির পক্ষ থেকে আজ এসেছি।
নমস্কার,
আপনার নাম?
আমার নাম সনাতন পুইলে,
আচ্ছা, এই গ্রামের নাম কি?
গ্রাম কলসা,
আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
সাতানব্বই তিনশো বাইশ পঞ্চান্ন আটশো একাত্তর।
আচ্ছা, কুড়ি পঁচিশ দিন আগে ঠিক আপনার জমিতে আমরা একটা ডেমনস্ট্রেশন করে গিয়েছিলাম। ডেমো প্রোডাক্টের নাম হচ্ছে tag rocket, এটা একটা Organic Manure. তো আপনার জমিতে পাঁচ কাঠাতে আমরা ডেমনস্ট্রেশন হিসেবে ট্যাগ রকেটটা ছড়িয়ে গেছিলাম। তো আজকে এসেছি ফলো আপ নেওয়ার জন্য। এরপরে আপনি আমাদের বলুন যে আপনার কি সুবিধা অসুবিধা দেখেছেন।
না, সুবিধা প্রথমে উপর থেকে আমি বুঝতে পারছিলাম না বা বিশ্বাসও করছিলাম না, মানে বীজ তোলার পর আমি দেখছি যেটা ডেমো করা হয়েছে তার মানে শরীর স্বাস্থ্যও ভালো, প্লাস লম্বা হয়ে যায়, এটা খিঞ্জিমে প্লাস খাটো আছে।
আচ্ছা, হয়েছে।
এখন আমার বিশ্বাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুশি, বা আমি পাঁচজনকে বলবো বা এর ফলাফল পেলে আমি আরও বেশি কিছু দেখাবো বা আরও পাঁচটা লোককে জানাবো।
এবং আপনি কি খুশি হয়েছেন? আচ্ছা, তার মানে আপনি খুশি হয়েছেন এবং উপকৃত হয়েছেন।
হ্যাঁ, আমি খুশি। হ্যাঁ, খুব খুব খুশি।
আচ্ছা, আর দাদা আপনিও তো ওনার সাথে সেদিন ছিলেন, দেখেও ছিলেন ডেমোটা, আপনি কি দেখলেন, তফাৎ কি দেখলেন?
যেটা দেওয়া সেটা ভালো, আর যেটা দেওয়া না সেটা গাছটা খাটো।
আচ্ছা, আর গাছের উন্নতিও হয়েছে এবং গাছটা অনেক পরিপুষ্ট এবং ফসলও আপনার মোটামুটি ভালো হবে আপনি আশা রাখছেন।
হ্যাঁ, উন্নতি হয়েছে। হ্যাঁ, পড়বে ভালো। আশাটা করছি যে বীজতলা পেয়ে যাবি পজিশনটা।
আচ্ছা, ঠিক আছে। তো আপনারা অবশ্যই নিজেরা ব্যবহার করেছেন, আপনিও ব্যবহার করবেন এবং আরো পাঁচজনকে একটু বলবেন অবশ্যই।
জানাবো।
ধন্যবাদ দাদা আজকে এই সময়টা দেওয়ার জন্য এবং আপনি যে উপকৃত হয়েছেন এটার জন্য Tropical কোম্পানির তরফে আপনি জুড়ে থাকুন, Tropical কোম্পানির সাথে আপনারা জুড়ে থাকুন।
হ্যাঁ, নমস্কার। ঠিক আছে।
নমস্কার দাদা, আমার নাম প্রথমা ভৌমিক, আমি Tropical Agro System India Private Limited কোম্পানির পক্ষ থেকে আজ এসেছি।
নমস্কার,
আপনার নাম?
তপন মুখার্জি,
আচ্ছা, এই গ্রামের নাম কি?
Kalsa,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একবার বলুন।
six two nine six three five one nine five one.
আচ্ছা, আমরা প্রায় মোটামুটি কুড়ি দিন আগে, কুড়ি পঁচিশ দিন আগে আপনাদের জমিতে tag rocket নামে একটা প্রোডাক্টের ডেমো করে গেছিলাম। এটা একটা Organic Manure, এর ডেমো করে গেছিলাম পাঁচ কাঠাতে।
হুম হুম
তো আজকে আপনাদের কাছে এসেছি যে আপনাদের কাছে কিছু জানার জন্য এবং ফলো আপটা নেওয়ার জন্য।
হুম
এরপরে আপনি বলুন যে আপনি কি ফলাফল পেয়েছেন এটা ব্যবহার করে।
হ্যাঁ, আপনি যে ওষুধটা দিয়ে গেছিলেন rocket, প্রায় কুড়ি বাইশ দিন মতন হবে। তারপরে আজ আপনি এসে দেখলেন, সত্যি করেই আমাদের বীজের পার্থক্য আমরা বুঝতে পারছি।
হুম, আচ্ছা, কি কি পার্থক্য পেয়েছেন?
এবং হ্যাঁ, আমাদের যেটাই দিই নাই সেটা একটু রুগ্ন টাইপের, এইটা এইটা দিই নেই, এটা একটু রুগ্ন টাইপের এবং খুব ঝিম, মানে সরু।
হ্যাঁ, আচ্ছা, কোনটাই দেখান একটু। এটাই, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর আপনাদের যেটা দেওয়া সেটা একটু মোটা এবং তার গ্রোথটাও বেশ ভালো, মোটামুটি দেখতেও ভালো লাগছে।
হ্যাঁ, এটা একটু দেখেন, ভালো।
হ্যাঁ, এইটুকু আমি বলতে পারি আমার বীজতলায় বীজের অবস্থা খুবই ভালো। আপনাদের ওই রকেট দেওয়ার জন্যে সত্যি আমি হয়তো উপকৃত হব, ফলনও পাবো আশা করি।
আচ্ছা, আপনি কি অন্যান্য চাষিদের এটা সাজেস্ট করবেন রকেট দেওয়ার জন্য?
নিশ্চয়ই, অবশ্যই।
আচ্ছা,
আমি তো পাঁচজনকে বলবো বা ভবিষ্যতে তারা যাতে এই ওষুধ ব্যবহার করে নিশ্চয়ই বলবো। আমি তো ফল পেলেই বলবো, ফল পেয়েছি বলবো।
অবশ্যই। ধন্যবাদ দাদা। এবং আপনিও সেদিন ছিলেন যখন ওনার জমিতে ডেমনস্ট্রেশনটা করা হয়, তো আজকে আপনাকেও আমরা ওই জন্য ডেকেছি যে কিরকম কি ফলাফল হলো আপনি একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ ছিলাম। বাড়ি। হুম, ওই যে দেখ যে দিকটা ডেমো করা হয়নি ওই দিকটা বীজের একটু গ্রোথ কম আছে এবং যে দিকটা দেওয়া হয়েছে তা সেই দিকে একটু উন্নতি হয়েছে, তার শেখার বড় হয়েছে, এ শেখার ছোট আছে, এইসব উন্নতি আছে।
আচ্ছা, তাহলে আপনি কি আপনার জমিতে ব্যবহার করবেন রকেট?
অবশ্যই।
আচ্ছা, এবং গ্রামের আরো দশজনকে বলবেন তো?
হ্যাঁ, দশজন বিশ জনকে বলবো আমি।
অবশ্যই। ধন্যবাদ দাদা, খুব সুন্দরভাবে আমাদের আজকে সহযোগিতা করার জন্য, এবং আপনাদের কোম্পানি আপনাদের সবসময় সাথে আছে।
ধন্যবাদ।
Thank you, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।